গুড মর্নিং। এখন বাজে 11টা 20 মতন বাজে, হ্যাঁ 11টা 25। তো এখন আমি দেখো রেডি হয়েছি, বুঝতেই পারছো। এখন যাচ্ছি জিম্মার স্কুলে। আজকে জিম্মার পরীক্ষা শেষ, তো আজকে জিম্মাকে নিয়ে একটু ইচ্ছে আছে জুডিওতে যাব। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো দেখতে থাকো কি কি করব। এখন বেরোবো, বেরিয়ে ওর স্কুলে যাব ফার্স্ট, সেখান থেকে চলো ওর সাথেও দেখা হবে, ওর বন্ধুদের সাথেও দেখা হবে। না ছাতাটা নিয়েই এলাম, কেননা রোদও উঠেছে, আবার সেই টিপটিপ করে বৃষ্টিও হচ্ছে। বলে না সেই শিয়াল কুকুরের বিয়ে, সেই হাল হয়েছে। তো চলো ছাতাটা রাখাই ভালো বাবা। এই বড্ড বড় ছাতা বলে না ব্যাগে ঢোকে না, ওই জন্য নিতে চাই না। আমরা স্কুলের সামনে এসে গেছি, এই ওয়েট করছি জিম্মা আসবে। দেখো পরীক্ষা শেষ আজকে, সবাইয়ের অবস্থা দেখো। এটা একটা মার্কেট, এটার নাম ইমামি মার্কেট। তো আলোটা পড়ছে। চলো পরীক্ষা কেমন হলো? দুই মূর্তিমানের। আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিস তো? হ্যাঁ, রিলসের চক্করে। চলো এসেছি হচ্ছে হলদিরামে, একটু কিছু খাওয়া হবে। তো এখানে নেওয়া হয়েছে ফুচকা, আর এটা কি নিয়েছে ধোকলা আর কচুরি, আর এটা থামস আপ। তো চলো ঢোকা যাক।
এই দেখো, এটা কি ভালো দেখতে না? এটা
খুব একটা নয়, খুব একটা ভালো নয়।
কি দেখো,
এই শুগুলো কত দেখতো?
799।
799। ভালো রে জুতোগুলো। 799-এ জুতোগুলো খুব ভালো। আচ্ছা এইগুলো দেখো 399। এইগুলো কুর্তি, এই যে 399। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। একটা খুলে দেখা মানু।
খোল। প্রিন্টগুলো খুব সুন্দর। আমি জিম্মার জামা এনেছি, বলছি চেঞ্জ করে নে। হ্যাঁ, প্রিন্টগুলো খুব ভালো। 399 করে। এই শুগুলো কত করে দেখো, 199 অনলি।
এইটা কিনা না
ওরমই তো তোর আছে।
কই আছে?
এইগুলো
এইটাও আমার খুব পছন্দ হয়ে গেল।
দাঁড়া দেখি এটা কত দাম দেখতো। এইগুলো হচ্ছে 699। ড্রেসটাও খুব সুন্দর দেখো, এটা 699,
এই ড্রেসটা খুব বড়।
699। এটাও নিশ্চয়ই 699। হ্যাঁ, ভালো দেখতে। এটার সাথে এই স্কার্ট,
হুম।
এই স্কার্টটাও খুব সুন্দর। বের কর দেখ, তোর তো কোমরে হবে না ওটা। তো চলো আমরা ফিরছি। জিম্মা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওর এই জামাটা আমি নিয়ে এসেছিলাম। আর এই দেখো প্রচুর শপিং হয়েছে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, অনেক কিছু হয়েছে। পুজোর মানে এখন বলছে এগুলো পুজো, হ্যাঁ যাক তাহলে পুজোর আর হবে না তো?
এটা পুজোর নয়।
এটা পুজোর নয়,
না, এটা হচ্ছে পরীক্ষার শেষ, ইন্ডিপেন্ডেন্স ডে।
পরীক্ষা শেষ খুশি। আমার মুখ চোখ দেখেছো পুরো জ্বলে গেছে রোদে। তো চলো বাড়ি এসে গেছি। তো চলো জিনিসগুলো দেখিয়ে দিই। এই পোটলা নেই জিম্মা। ও ফার্স্ট দেখো এই একটা জুতো কিনেছি, কিন্তু জুতোটা খুব বড়, বাট একটাই সাইজ ছিল। কি ভালো দেখতে না, ক্রক্সের জুতোগুলোর মতন। আর একদম দামও বেশি না, 399। দেখো 399। আমার তো বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম। আচ্ছা এবারে এই একটা ড্রেস কিনেছি আমার জুডিওতে, তো এইরকমই ধরনের না, ওই আমার আগেও একটা ফ্রক আছে এরকম। এই যে এইটার দাম নিয়েছে, এটা কত নিল রে, 699। যে এরকম এইরকম এইটা একটা নিলাম, আর এই একটা, এটা একটু অন্যরকম লাগলো বেশ, দাঁড়াও দেখাচ্ছি। এটা লং গাউন, এর সামনের দিকটা হচ্ছে এরকম লং একদম, দাঁড়াও এই যে। আর পেছনটা দেখো, এই যে পেছনটাতেও এরকম কাট করা আছে এখানটা, এটা পুরো লং গাউন। এটা নিয়েছে 999। এরকম হোয়াইটের ওপরই নিলাম দুটোই। আচ্ছা জিম্মারটা দেখাই। জিম্মার এই একটা, এই যে ফ্রক। কেউ বেল বাজাচ্ছে মানে দেখ তো, মনে হলো।
না,
এটার দাম কত নিল রে? ও এটা হচ্ছে, এটা লেখাটা ছিঁড়ে গেছে, 699। এটাও জিম্মার, এই যে এটার দাম নিয়েছে 599। হি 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 হি, এটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য বলছে হি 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 হি। এই একটা, আচ্ছা এইটা, তাই তো, এটাও জিম্মার, জিম্মারই বাজার হয়েছে বাপরে। এই দেখো এটাও জিম্মার, অনলি 199। সুন্দর না? আচ্ছা এটাও জিম্মার 199। 199 করে এই টি শার্টগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? খুব সুন্দর না? দেখো শু করা আছে, শুয়ে বো করা আছে, সুন্দর না?
Where is my favorite? This is my favorite.
আর ওই দেখো এসে আবার বন্ধুর সাথে ফোনও শুরু হয়ে গেছে।
এ বাবা, এটা উল্টো,
এই সেম একটা আমারও নিয়েছি।
এটা সোজা কোনটা?
হ্যাঁ তুই পরেছিলিস তাই উল্টো।
এটা উল্টো করে দিয়েছে লোকটা। না, লোকটা দেখলাম সোজা করতে গিয়ে উল্টো করে দিল এটাকে।
এই যে সেম থিং আমার, এটাও 199। ওটা তুই ট্রায়াল দিয়েছিলিস তো তাই জন্যে।
আরে না, লোকটা এরকম করে কিছু করলো, আমরা ওটাকে সোজা করলো, লোকটা আবার উল্টোই করে দিল। আমি ওটা সোজা করেছিলাম পরে।
যাক গেনে অনেক কিনেছে, অনেক। এই একটা, এটার সাথে এই প্যান্ট।
দাঁড়া, এটা সোজা করতে পারছি না আমি।
না, আমি করবো কি করে এটা?
আর এইটাও আমার একটা টি শার্ট কিনেছি,
This is, ও এবার করতে পেরেছে।
এই দেখ ভালো না কালারটা, এটা 199।
আর
আর একটাই ওয়াইপস কিনেছি মুখ টুক মোছার জন্যে।
এটা কত নিয়েছে?
এটা কত, 799 না 699 কত। এটা একটা তিনটে প্যান্ট নিয়েছি জিম্মার জন্যে, এটা নিয়েছে 249।
সেল তো চলছে, সব বাজে বাজে জামা, এইটুকু এইটুকু জামা, এইটুকু
ব্যাস। আর ও দুটো আবার কি দাঁড়াও দেখাচ্ছি।
করবি না।
আচ্ছা এইটা একটা লিপ অয়েল নিয়েছে, এত লিপস্টিক আমার কাছে বলো।
ওটা দিচ্ছে তোকে 199, আর 99 রুপিসে কোনো ড্রেস নেই। And then this one,
আর এটা blush
I love the print.
199, এইটা কত রে, 149।
এটা ব্যালে শুজ।
এই হলো আমাদের জুডিও শপিং।
ও, ওইটা আমার মায়ের ছিল, এইটা আমার একই সেম।
আর এই দেখো ও আবার ওর বন্ধুকে দেখাচ্ছে, এই দেখো
তারপর this is Rockstar, because লিসার নতুন গান রকস্টার, তাই এটা আমি কিনেছি রকস্টার।
দেখছো,
এই কোনো পুরোনো stock buy one get one.
দেখো ওইখানে বসে বসে ও বন্ধুকে video call করে জিনিসগুলো দেখাচ্ছে, বুঝেছো, জিনিসগুলো দেখাচ্ছে।
I bought a cheek cream and a lip gloss. Stick sunscreen পাওয়া যাচ্ছিল আবার।
তো চলো এখন জিম্মার একটু খিদে পেয়েছে, তো সেই তো দুপুরবেলা দেখলে একটুখানি ফুচকার প্যাকেট আর একটু ধোকলা হলদিরামে খেয়েছিল, তো এখন পাস্তা খাবে বলছে। তো আমি এই ডিসানোর পাস্তাটা নতুন নিয়েছি, তো দেখো এটা আজকে বানাবো, দেখবো কেমন। এটা 1 কেজির প্যাকেট, দেখো এটা ডিসানো কোম্পানির। তো চলো সেটাই শুরু করছি। পাস্তাটা আজকে ফার্স্ট কাটছি, তোমাদের সামনেই উদ্বোধন হচ্ছে। নতুন পাস্তা খাবে বলে জিম্মাও একটু এক্সাইটেড আছে। তো চলো ওকে একটু পাস্তা বানিয়ে দিই। তো ওকে জিজ্ঞাসা করলাম যে তুই কি পাস্তা খাবি, হোয়াইট সস পাস্তা না রেড পাস্তা? ও বললো রেড পাস্তা খাবো। তা তোমাদের সাথে আমি শেয়ার করছি রেসিপিটা রেড পাস্তার। তোমরা পাস্তা রেসিপি অনেকে চেয়েছো, কারণ বাচ্চাদের টিফিনেও খুব সুবিধেজনক। তাই একটু অলিভ অয়েল দিলাম, দেখো অলিভ অয়েলে করলে খুব ভালো হয় পাস্তা। তাই একটু গার্লিক, চপ গার্লিক দিয়ে দিলাম, কেননা রসুনের ফ্লেভারটা না পাস্তায় খুব ভালো লাগে। আর আমি একদম সিম্পল ওয়েতে করছি, একটু পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম কুচি, আর পাস্তাগুলো বয়েল করেছিলাম দেখলে তো, একটু নুন আর একটু সাদা তেল দিয়ে। এবার এই পাস্তা মশলাটাও আমি কিনে রেখেছি, এই পাস্তা মশলাটা অ্যাড করে দিলাম, আর একটু টমেটো সস আর সয়া সস, আর কিচ্ছু না। ভীষণ টেস্টি খেতে হয় আর বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, বেশ চটপটা একটা ফ্লেভার হয়, অথচ অতিরিক্ত স্পাইসি না কিছু না। যদি কেউ ঝাল খায় এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া যায়। কেমন হয়েছে মানে
ভালো, পাস্তাটা ভালো।
পাস্তাটা ভালো না?
ব্যাস, এবার হচ্ছে রান্নার প্রিপারেশান। তো চলো রান্না করব আজকে, বেশি কিছু করব না, সকালের ভাত করা আছে, আমি তো ভাত করে রেখে গেছিলাম, মানি তো ভাত খেয়েছে, তো সেই ভাতটাকে ফ্রাই করব। জিম্মা বললো মা ভাত ফ্রাই করো, আমাদের বাড়িতে ওটা খুবই হয়। আর একটু স্যালাড কাটবো, এই যা। আর ভাত ফ্রাই করব বলে দেখো ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, সেটা আমি এই ইলেকট্রিক চপারটাতে একদম চপ করে নেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা ছোট পেঁয়াজ আর ওই একটু একটা ছোট গাজর আর হাফ ক্যাপসিকাম। তাই এটা আমি আগারোর ইলেকট্রিক চপারটা দিয়ে চপ করে নিচ্ছি। এই রকম গ্যাজেটগুলো থাকলে না সত্যি মানে কাজ করতে বেশি সময় লাগে না, তো ঝটপট এটা চপ হয়ে যাবে। দেখো এটা যদি আমি এখন একটা একটা করে কাটতে যেতাম কত সময় লাগতো। আর এই ভেজিটেবলস দিয়ে এই রাইসটা খেতে এত ভালো লাগে, আমাদের বাড়িতে তো প্রায়ই হয়, তোমরা দেখতেই থাকো। তো আমি তো এটাই আজকে করে নেবো। আর দেখো স্যালাড কেটেছি, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওপরে, শসা আর পেঁয়াজ, একটু ওপর থেকে বিট নুন ছড়িয়ে দেবো, চাট মশলা ছড়িয়ে দেবো, খেতে খুব সুন্দর হবে। আর ভাতটা ফ্রাই করব, হোয়াইট অয়েলেই করছি, ঘিতেও করা যায়, বেশ মানে সুন্দর খেতে হয়, কিন্তু আর ঘি দিলাম না, আমি একটু কাজুগুলো ফ্রাই করে নিচ্ছি, তারপরে একটু ওই চপ ভেজিটেবলসগুলো দিয়ে দেবো, ভাতটা দিয়ে দেবো, একটু কিশমিশ দিয়ে দেবো, ব্যাস। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আর আমার ভিডিওটা প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।